আসসালামু আলাইকুম। আজকে আড়ংটা দেখাবো আপনাদেরকে। আসলে আমাদের কোয়ালিটি কোনো মানে কি বলবো, আমার প্রত্যেকটা প্রোডাক্ট এত কোয়ালিটি হয়, তারপরেও আমি কাস্টমারে যদি মন না পাই তাহলে আর কি করব, আমার ভাগ্যের দোষ, আর কিছু বলার নাই। আমি আড়ংটা সব জায়গায় অনেক কমেও বেছে, কিন্তু আমি সর্বোচ্চ কোয়ালিটি নিয়ে আসছি। সত্যি কথা, আমি এত সুন্দর কোয়ালিটি বাছাই করে নিয়ে আসছি আপনাদের জন্য। আড়ংটা আড়ংটা is the very good quality. তো যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন তারা ভিডিওটা স্কিপ না করে দেখেন। আড়ংটাতে আমাদের প্রায় বাইশটা কালার আছে। আমি এখানে জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই দিচ্ছি। আপনি ভিডিও কল অথবা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আছে, সেখান থেকে আপনি দেখতে পারবেন। এত ভালো কোয়ালিটি আমি দিচ্ছি, কোনো কম্প্রোমাইজ করি নাই কোয়ালিটি নিয়ে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো হচ্ছে সিকোয়েন্সের মধ্যে থাকবে। খুবই সুন্দর একটা দোপাট্টা, যারা পারচেস করতে চান একদম পারফেক্টই নিতে পারবেন। হ্যাঁ, আমি সত্যি কথা বলতে আমি কোনো কম্প্রোমাইজ করি না কোয়ালিটিতে। এটা হচ্ছে আমার খুব ভালো লাগে না, কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্ট আমার ভালো লাগে না। তো এটার মধ্যে দেখেন একটা আছে, এটার মধ্যে কম্বিনেশন খুব সুন্দর একটা কম্বিনেশন। তারপর হচ্ছে এই একটা কালার আছে, এটা আপনার পরিচিত কালার। হুম, এটার মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন আছে, খেয়াল করেন। তারপর এই একটা কালার আছে, মানে আড়ং তাঁত is the very good good quality. এখানে আছে, এখানে আছে, তারপর এখানে আছে, এখানে আছে, মানে সবগুলো আইটেম মানে ভালো লাগবে দেখেন সব। আর একটা কালার খুলে দেখাই, দেখেন আড়ং তাঁত খুব নাইস প্রোডাক্ট। হ্যাঁ, আর পছন্দ হবে খুবই। এটা মানে কয়েকটা স্যাম্পল দেখাইছি, আমাদের বাইশটা কালার আপনি ভিডিও কল দিলে দেখতে পারবেন। আড়ং তাঁতগুলোর বাইশটা কালার, একটা দুইটা কালার না, বাইশটা কালার, দেখছেন। তারপর হচ্ছে এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে সিকোয়েন্সের ওড়না, মানে খুব সুন্দর, এক কথা অসাধারণ। আর একটা প্রোডাক্ট আমি খুলে দেখাই। আমাদের প্রায় এটার মধ্যে বাইশটা কালার। আপনার আড়ং তাঁত যদি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আমাদের নক করেন, আমরা আড়ং তাঁতগুলো দেখাই দেবো। হ্যাঁ, তারপর এটা হচ্ছে প্যান্টটা, তারপর হচ্ছে এটা দোপাট্টা, মাশাআল্লাহ খুব সুন্দর অসাধারণ একটা প্রোডাক্ট দেখেন। তো যারা পারচেস করতে চান আড়ং তাঁতটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন।